প্রায় চার পাউন্ডের উপরে বেশি দিয়ে আমাজনে নেক্সট ডে ডেলিভারি আমি দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, কিন্তু গতকালকে তারা হানিবানি করে আমার প্রোডাক্টটা নিয়েই আসেনি। তারা একটা চালাকি করেছে, আমার কাছ থেকে ঠিকই তারা চার পাউন্ডের উপরে নিয়ে নিয়েছে ডেলিভারির জন্য, কিন্তু আমাকে নেক্সট ডে ডেলিভারি দেয়নি। এখন আমি খুঁজে পাচ্ছি না কোথায় আমি কমপ্লেন করব, কারণ আমার তাদের সাথে কন্ট্যাক্ট ছিল যে চার পাউন্ড নিবে কিন্তু আমাকে নেক্সট ডে ডেলিভারি দিবে। এটা তারা কি ঠিক করেছে? তো এখানে হচ্ছে আমার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের একটা front and back cover order করেছিলাম, কারণ ফোনের সেফটি আমি খুব চিন্তা করি। মোহাম্মদ আমার প্রত্যেকটা নতুন ফোন মানে প্রথমেই হাত থেকে ফেলে ডিসপ্লের বারোটা বাজিয়ে দেয়, তারপর বারবার হাত থেকে ফেলে। তো এইবার ভাবছি যে আরও বেশি সেফটি মেনটেন করার জন্য আমি এই কভারটা অর্ডার করেছি। প্রথমে ভেবেছিলাম যে বুকের মতোটা অর্ডার করব, কিন্তু দেখলাম যে ওইটা হাত থেকে পড়লে সাইডগুলিতে প্রবলেম হতে পারে। তো এইটা নিয়েছিল আমার কাছ থেকে সতেরো পাউন্ডের উপরে। সতেরো পাউন্ডে বাংলা টাকায় মানে দুই তিন হাজার টাকার উপরে তো হবেই, কিন্তু আমাজনে ভাবলাম যে একটু ভালো কভার পাবো, তো সেজন্য এটা অর্ডার করি। তবে এটা লাগাতে গিয়ে দেখলাম যে ভালো করে সেট হচ্ছে না ফোনটা ভিতরে প্রবেশ করানোর পরে। তারপর হচ্ছে আমি একটা গ্রাইন্ডার কিনবো কিনবো ভাবছিলাম, কারণ মেথি পাউডার করে পানির সাথে গুলিয়ে যদি সকালবেলা খালি পেটে খাই সেজন্য। তারপর মাঝে মধ্যে সর্ষে ভর্তা করতে হয়, তো ওইটা পাউডারটা থাকলে পানি দিয়ে মিক্স করে সুন্দর করে ভর্তাটা করে ফেলা যায়। তো তার জন্য ভাবলাম বড় একটা না কিনে ছোট একটা গিয়ে কিচেনের জন্য কিনি। এখানে দুইটা জার ছিল, একটা হচ্ছে পেস্ট আর একটা হচ্ছে dry powder, dry and wet দুইটাই ছিল। তো ড্রাইটা আমি সাথে সাথেই ভাবলাম যে মেথির জন্য যেহেতু এনেছি, তবে যেই প্রোডাক্টটা করবেন সেটা একটু মচমচা হতে হবে। যদি আপনি ভেজে নেন তাও ভালো, আর যদি কাঁচাটা সেটাকে একটু রোদ্রে দিয়ে একদম মচমচা ভাজা হলে সেটা ভালো। তবে এটা অনেকক্ষণ গ্রাইন্ড করা যায় না, একটু সময় নিয়ে নিয়ে থামিয়ে, কারণ মোটরটা যেহেতু ছোট, আপনি যদি একবারে অনেকটা সময় ধরে করেন তাহলে এটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে ড্রাইটার আর এটা হচ্ছে ওয়েটটার। তো ওয়েটটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি তো ভর্তা খেতে পছন্দ করি, মাঝে মধ্যে আমাদের টোনাটুনির সংসারে অল্প একটু ভর্তা করার জন্য একদম এনাফ জার হয়ে গিয়েছে। তা আমার কাছে মনে হলো এটা রেখে দেই। এটা মনে হয় টোয়েন্টি নাইন পাউন্ড কি টোয়েন্টি থ্রি পাউন্ড নিয়েছে আমার জন্য। আপনাদের যদি লাগে আমি লিঙ্ক অ্যাড করে দিব, যার লাগবে। তবে খারাপ না, আমার কাছে ভালোই লেগেছে। আমি তো মেথি পাউডার করে চুলে দেওয়ার জন্য এখনও পানি দিয়ে ভিজিয়ে রেখে এসেছি, কারণ মেথি আমাদের চুলের জন্য অনেক বেশি উপকার। দেখুন কত সুন্দর পাউডার হয়ে গিয়েছে, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আপনাদের লাগলে কিন্তু অবশ্যই বলবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও দেখতে পারে, আমাকে বেশি বেশি সাপোর্ট করতে পারে। গাইস, আমি আপনাদের সাপোর্ট আশা করছি।
অনেক দিন পরে অ্যাক্টিভ হয়ে গেলাম আপনাদের সাথে। আশা করছি আপনারা অনেক বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।